দুর্দান্ত একটি সাইট। আপনাদের সামনে আমি লাইভ পেমেন্ট পেলাম তিনশো পঁচাশি টাকা। আপনাদের সামনেই আমি লাইভ পেমেন্ট পেলাম। এই সাইটটির মাধ্যমে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তিনশো পঁচাশি টাকা আমি আপনাদের সামনে লাইভ বিকাশে পেমেন্ট নিলাম। এই যে দেখুন। আসসালামু আলাইকুম, আমি আরবি টেকহাব থেকে আজকে আমরা যেই সাইটটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি ইনভেস্টমেন্ট সাইট। ইনভেস্টমেন্ট সাইটে আপনি কিভাবে খুব সহজে অল্প টাকা দিয়েও আপনি ইনকাম করতে পারবেন এবং এটি একটি ট্রাস্টেড এবং একশো পার্সেন্ট পেমেন্ট করার মতো সাইট। আমরা দেখে নেব কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে কি করতে হয়। তার আগে সবাই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রামে আমাদের সকল আপডেট আগে দিয়ে দেওয়া হয় এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা এখানে অ্যাকাউন্ট করে নেবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা লিঙ্কের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, একটা ইমেল অ্যাকাউন্ট দিবেন। আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। দেন আপনাদের এখানে একটা নাম্বার দিবেন, একটা ইউজার নেম দিবেন অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন অ্যান্ড এগ্রির উপর ক্লিক করবেন, রেজিস্টার নাওয়ের উপর ক্লিক করে দিবেন। আমরা সব কিছু ফিল আপ করে দেন আমরা চলে আসছি। আমরা আমাদের অ্যাকাউন্টটি করা হয়ে গেছে। আমরা এখন লগ ইনের উপর ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট আগে থেকে করা ছিল। আমরা এখানে তিন হাজার পাঁচশো টাকা ডিপোজিট করেছি। এটি একটি একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট। আপনাদের সামনে আমি দেখাবো যে আমি একটি প্যাকেজ বাই করব, আমি কিভাবে উইথড্র করব, সব কিছু আপনাদের সামনে কাজ করব, লাইভ কাজ করে এবং লাইভ আমরা একটি পেমেন্ট রিকোয়েস্ট দিব, উইথড্র রিকোয়েস্ট দেবো, দেখবো আমরা কতক্ষণের মধ্যে পেমেন্ট পাই। তারপরে আমরা বল এই জানতে পারবো যে এটি কি একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট কিনা। তো আমি এখানে ডিপোজিটটা করে ফেলেছি আগেই। ডিপোজিটের উপর সবাই ডিপোজিট কীভাবে করবেন তা দেখিয়ে দিচ্ছি। ডিপোজিটের উপর ক্লিক করবেন, আপনারা এখানে বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করতে পারবেন। এখানে একশো টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত প্যাকেজ রয়েছে। আপনারা এখানে প্যাকেজগুলো দেখতে হলে আপনারা অবশ্যই এই যে মাঝখানে যে আইকনটি আছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখে নেবেন যে আপনাদের কোন প্যাকেজটি আপনাদের জন্য। যেমন একশো টাকায় আপনারা পনেরো দিন দুইটা অ্যাড প্রত্যেক দিন, এভাবে করে আপনারা অনেক প্যাকেজ আছে, এখানে অনেক আনলিমিটেড প্যাকেজ আছে। যেমন আমি তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজটি নিব, এটা একশো দিন ভ্যালিড থাকবে অ্যান্ড চল্লিশটা অ্যাড প্রতিদিন দেখতে পারবো। তার মাধ্যমে আমার কিন্তু এখান থেকে ইনকাম হবে। তো আমরা এখন এখান থেকে প্যাকেজটি বাই করব। তার আগে দেখিয়ে নেব কিভাবে আমরা এখানে ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য ডিপোজিটের উপর ক্লিক করব। বিকাশ নগদ যেটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেটা দিয়ে ডিপোজিট করবেন। আমি বিকাশ দিয়ে ডিপোজিট করেছিলাম, তাই আপনি এখানে আপনি এখানে একশো টাকা থেকে শুরু করে একশো টাকা, যদি আপনি একশো টাকা থেকে শুরু করতে চান একশো টাকা লিখবেন, কনফার্ম দিবেন।
পে নাওর উপর ক্লিক করবেন, কোনো চার্জ নেই এক্সট্রা। দেন এখানে একটু স্ক্রল করে দেখুন ওনাদের বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এটা কপি করবেন, কপি করে আপনারা এই নাম্বারে যে বিকাশে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পর আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটা এখানে লিঙ্ক দিয়ে দিবেন, ট্রানজ্যাকশন আইডিটি এখানে দিয়ে দিবেন এবং একটি অ্যাসেস আপনার একটি স্ক্রিনশট এখানে দিয়ে দিবেন। দিয়ে পে নাওয়ার উপর ক্লিক করবেন। সর্বোচ্চ এক থেকে দুই মিনিট, হাইস্ট গেলে দশ মিনিটের মধ্যে আপনার এই ডিপোজিটটি কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে যাওয়ার পর কনফার্ম হয়ে যাওয়ার পর আপনারা চলে আসবেন, আপনারা দেখবেন আপনাদের ব্যালেন্সের মেন ব্যালেন্সে চলে আসবে, মাই ব্যালেন্সে চলে আসবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা চলে আসার পর আপনারা এই যে এখানে যে আইকনটি দেখছেন, আমরা এখন প্যাকেজ বাই করব, প্যাকেজ বাই করব বা আপনারা এখানে নো প্ল্যান, এই প্ল্যান তো দেখতে পাচ্ছি, নো প্ল্যানের উপর ক্লিক করলে আমরা এখানে পেয়ে যাব। তো আমরা স্ক্রল করে একটু চলে যাই, আমরা আমাদের যে প্যাকেজটি নিব, আমরা এই যে আমরা বিজনেস প্যাকেজ, বিজনেস প্যাকেজের উপর ক্লিক করব, বাইয়ের উপর ক্লিক করব, কনফার্মের উপর ক্লিক করে দিব। আপনাদের সামনেই কিন্তু আমি একটি প্যাকেজ বাই করে দেখিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পারবেন আমার এখানে শো করতেছে বিজনেস, কারণ আমি প্যাকেজটি বাই করে ফেলেছি। আমার এখানে ডিপোজিট করেছি এত তিন হাজার পাঁচশো, এখন আমার চল্লিশটা টাস্ক কমপ্লিট করতে হবে। চল্লিশটা টাস্ক কমপ্লিট করতে পারলেই কিন্তু আমি এখান থেকে আমি উইথড্র দিতে পারবো এবং দেখবো যে আমরা এখানে পেমেন্ট পাই কি না। এখন আমরা কাজ করব, এখন আমরা টাস্কে চলে যাব। এই যে নিচে একটু স্ক্রল করে নিচে চলে গেলে আমরা দেখব টাস্ক। টাস্কের উপর ক্লিক করার পর আমরা এখানে কাজ পেয়ে যাব। আমরা এখানে ক্লিক করব, আমরা ক্লিক করব, একটু অপেক্ষা করব, দেন আমরা জয়েন হয়ে নেব। আমরা একটু অপেক্ষা করব। এখানে দেখুন একটা পার্সেন্টেজ হচ্ছে, যখন এটা একশো পার্সেন্ট হয়ে যাবে তখন আমরা এই ক্যাপচাটি, এই ম্যাথটি কমপ্লিট করব। ম্যাথটি কমপ্লিট করার পরেই কিন্তু আমাদের একটি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি কনফার্ম আর্নের ওপর ক্লিক করে দেব, ম্যাথটি সলভ করে দেব। সলভ করার পর আমরা কনফার্ম আর্নের ওপর ক্লিক করে দেব। দেন আমাদের কাজ কমপ্লিট একটি। সেম আমরা আরেকটি কাজ করব, ক্লিক here. এভাবে করে আমরা কাজ কাজ সবগুলো কমপ্লিট করে দেব। ফোর, এভাবে করে আমরা প্রত্যেকটা কাজ একটার পর একটা করে কমপ্লিট করতে থাকবো। আনলিমিটেড কাজ, এখানে আনলিমিটেড বলতে আপনি যখন বড় প্যাকেজ নেবেন তখন আপনার জন্য আনলিমিটেড প্রায় কাজগুলো, আপনি সবগুলো কাজ একদম সঠিকভাবে করবেন, আপনার প্রত্যেক দিনের ইনকাম হয়ে যাবে। আমরা কিন্তু তিনটা কাজ কমপ্লিট করে ফেললাম। আমরা এভাবে করে চল্লিশটি টাস্ক কমপ্লিট করে আবার ফিরে আসছি। এভাবে করেই কিন্তু আপনারা প্রত্যেক দিন কাজগুলো কমপ্লিট করবেন। দেন আবার আমরা কমপ্লিট করতেছি। এভাবে করে আমরা প্রত্যেক দিনে কাজগুলো করতে থাকবো, করতেই থাকবো।
এভাবে করে আমরা আরও কাজ আসবে, এখন আমরা ওইগুলোও কমপ্লিট করে ফেলবো। দেখুন, আমি এখান থেকে চল্লিশটা এড দেখে চারশো টাকা ইনকাম করে ফেললাম। এখন আপনাদের সামনে আমি লাইভ পেমেন্ট নেব। লাইভ পেমেন্ট নিয়ে তারপরে আমি দেখাবো। আমি এখন উইড্রোর উপর ক্লিক করব। উইড্রোর উপর ক্লিক করার পর আমি বিকাশ সিলেক্ট করব। বিকাশে আমি চারশো টাকা চারশো টাকা আমি লিখব। এখন এখান থেকে উইড্রো চার্জ হিসেবে আমার পনেরো টাকা কেটে নিবে। আমি আমার নাম্বারটি দিব। দেওয়ার পর আপনারা সবাই নাম্বারটি দিয়ে চেক করে নেবেন। দেন কনফার্মের উপর ক্লিক করব। কনফার্মের উপর ক্লিক করার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি দেখব যে আমার পেমেন্টটি আসতে আমার কত সময় লাগে, আমি সেই জিনিসটি চেক করব। আমি আমার বিকাশে চেক করতে থাকবো কতক্ষণের মধ্যে আমি পেমেন্টটি পাই। এখানে আপনারা কীভাবে ইনভাইট করেও ইনকাম করতে পারবেন। ইনভাইট করে আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আমরা ইনভাইটের উপর ক্লিক করব। এই তো বলতে না বলতে আমরা পেমেন্টটি পেয়ে গেলাম। আমরা বলতে না বলতে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে পেমেন্টটি চলে আসলো। আমরা এখান থেকে তিনশো পঁচাশি টাকা আমরা পেমেন্টটি পেয়ে গেলাম। আপনাদের সামনে আমরা লাইভ পেমেন্টটি পেলাম। আপনাদের সামনে আমরা পেমেন্টটি নিলাম। আপনারা এখন বুঝতে পারছেন যে সাইটটি কি রিয়েল নাকি ফেক। আপনারা এখানে রেফার করে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আপনাদের রেফার লিঙ্ক এখানে পেয়ে যাবেন, কপি করে সবাইকে সেন্ড করবেন এবং তারা যখন ডিপোজিট করবে অ্যান্ড তারা ইনকাম করবে, তার থেকে আপনি ইনকাম পাবেন। আপনারা এখানে মার্কেটিং করেও ইনকাম করতে পারবেন। এখন আপনারা বুঝতে পারছেন সাইটটি কি রিয়েল নাকি ফেক। সাইটটি রিয়েল হওয়ার কারণে আমি এখানে সাড়ে তিন হাজার টাকা ডিপোজিট করে এখান থেকে ইনকাম করলাম। আপনারা চাইলে এখানে এত বড় ডিপোজিট না করে আপনারা ছোট্ট পরিমাণে একটি রিস্ক নেবেন। ছোট্ট করে আপনারা ছোট ছোট প্যাকেজ, যেমন একশো একশো টাকায় আপনারা এখান থেকে প্রত্যেক দিন একটা ইনকাম করতে পারবেন। মানে এরকম করে আপনারা আনলিমিটেড অনেকগুলো প্যাকেজ আছে, আপনারা ওইখানে ওইগুলো আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনারা এখান থেকে প্রত্যেক দিন একটা ইনকাম করতে পারবেন। তারপর আপনারা এখানে ওনাদের হেল্প সেন্টার, ওনাদের সাথে যে কোনো সময় যে কোনো সমস্যা আপনার সাথে সাথে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তারপর ভিডিও টিউটোরিয়াল, আমাদের যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি এখানে পেয়ে যাবেন। তারপর ইনভাইট করে ইনকাম করতে পারবেন, অ্যাবাউট আস ওনাদের সম্পর্কে জানতে পারবেন। এই আর কি, আপনারা এইভাবে করে এই সাইটটি থেকে সহজে, খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। একশো পার্সেন্ট এখানে পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এখান থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা ডিপোজিট করেন, বেশি পরিমাণে না, আপনারা ছোট ছোট দিয়ে আগে কয়েকদিন টেস্ট করেন, দেন পরে যে আপনারা এখানে বড় প্যাকেজ নিয়ে ইনকাম করেন। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি রেফার করবেন, আপনাদের বন্ধুদেরকে সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।